আসসালামু আলাইকুম। এই যে আমার কলেজের এক ভাই, প্রবাসী ভাই দুবাই থেকে এসে সুজানগর বাজারে কাশেম প্লাজায় একটা দোকান করেছে।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান?
কিসের দোকান আসেন দেখাচ্ছি। আসলে বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা দীর্ঘদিন, কতদিন ছিলেন?
10 বছর ছিলাম।
আমাদের প্রবাসী ভাইরা দেশে এসে চেষ্টা করে কিছু না কিছু করার, যেন কিছু একটা বিজনেস যদি করতে পারে, সেক্ষেত্রে দেখা যায় যে আর বিদেশ যাওয়ার প্রয়োজন হয় না।
করার জন্য
কিছু করতে গেলে অনেক বাধার সম্মুখীন হয়। কেউ বলে যে ভাই তুমি বিদেশ থেকে আসছো, তুমি বিদেশ থেকে এসে কি এই ব্যবসা করতে পারবে কি না পারবে, এরকম ভয়ভীতি দেখায়। কিন্তু না, আমার প্রবাসী ভাইরাও সব জায়গায় বিদেশেও যুদ্ধ করতে পারে, দেশেও যুদ্ধ করতে পারে।
সব কিছু করতে পারে, দেশেও যুদ্ধ করতে।
লেডিস ফ্যাশন, মাশাআল্লাহ।
লেডিস ফ্যাশন, এই যে এই যে এই যে এগুলো,
এই যে দেখেন লেডিস ফ্যাশন, এই যে এখানে দেখেন
এই পুতুলগুলো ধরো,
কাশেম প্লাজায়, সুজানগর বাজারে কাশেম প্লাজায় যারা সুজানগর ভালোবাসার মানুষ আছেন, কাশেম প্লাজায় লেডিস ফ্যাশনে চলে আসবেন।
লেডিস ফ্যাশন
আসলে পরে এই ভাইকে পাবেন। আর সবসময় একটু প্রবাসী ভাইদেরকে একটু সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।
প্রবাসী ভাইরা আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠায়। মাশাআল্লাহ, দোকানও অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদু, কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি?
সোহাগ।
সোহাগ।
হ্যাঁ, কাস্টমার মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
কাস্টমার কেমন আসে?
এটা আমার ম্যানেজার,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা দাদু?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। হ্যাঁ, যা কাস্টমার আসলে তাদের সঙ্গে আচার ব্যবহার সব মিলায়, যেহেতু আমাদের ভাই হলো প্রবাসী ভাই, আর প্রবাসী ভাইরা হচ্ছে, ভাইদের মন থাকে একেবারে নরম, একেবারে নরম।
জি।
কারণ যখন দেশ ছেড়ে বিদেশে যায়, যাওয়ার পর যখন নিজের কাছের মানুষ, দেশের মানুষ, পরিবারের সব মানুষকে যখন মিস করে, তখন তারা আস্তে আস্তে একেবারে মনটা নরম হয়ে যায়, একটা মায়া কাজ করে। তো ওই জায়গা থেকে ভাইটাকে অনেক সাপোর্ট দিবে এবং সবাই কাস্টমার যারা আসবে তাদের সঙ্গেও ভালো ব্যবহার করবে। আর আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা আছেন। কাশেম প্লাজা, সুজানগর, পাবনা জেলার সুজানগর থানা, কাশেম প্লাজায় লেডিস ফ্যাশনে চলে আসবেন, নিচতলায় লেডিস ফ্যাশনে চলে আসবেন।
লেডিস ফ্যাশন।
ভিডিওটা শেয়ার করবেন শুধু আমার প্রবাসী ভাইদের জন্য। আমার
আসলে এই ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন, আমি অনেক আগে যখন আমি বিদেশ থাকতাম সেখন ভিডিও দেখছি, তো হঠাৎ করে আজকে কাশেম প্লাজায় তার সাথে আমার দেখা, তো আমি ভাইকে জড়ায় ধরলাম যে ভাই আমি আপনাদের বিদেশ, হ্যাঁ বিদেশ, আমি বিদেশের থেকে অনেক দেখেছি।
আমার ভিডিও দেখি না না, একটা জিনিসকে আমার খুব ভালো লাগছে যে বিদেশ থেকে দীর্ঘদিন মেহনত করে আসার পর দেশে এসে একটা কিছু করতে চাচ্ছে, যার কারণে আমি ভাইকে বললাম যে ভাই আমি একটা ভিডিও করে দিই, যেন আমার ভিউয়াররা যেন আপনার এখানে আসে। আপনার কাছে অনুরোধ থাকবে ভাইয়ের ভিডিওটা শেয়ার করবেন যারা আমার প্রবাসী ভাইরা আছেন।
আসলে ভাই আমার খুব একজন, আমি খুব ভালোবাসতাম ভাইয়ের ভিডিও, খুব আমার চয়েস, আমি বিদেশ থেকে দেখতাম, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আমি বলি আমার প্রবাসী ভাইরা সবসময় আমার ভালোবাসার মানুষ, দেশের মানুষও, বাট প্রবাসী ভাইদের প্রতি আমার ভালোবাসাগুলো আলাদা।
যে আসলে প্রবাসীর আমাদের, তারপরে বিশেষ করে প্রবাসীর আপনি বেশি ধরি মানে উঠি ধরি ধরেন তাদের দুঃখ বেদনা, ঠিক আছে।
না, অনেকেই ধরে।
আসলে আমরা দেশে আসি, আমরা বিদেশে যাই, আসলে দেশে একটা স্বপ্ন নিয়ে আমরা দেশে কিছু করতে চাই, যে আসি একটা কিছু করব।
হুম হুম করতে চাই। হুম হুম হুম
আসবেন, আমি দুইটা প্রতিষ্ঠান করছি, আমার লেডিস ফ্যাশন দোকান, একটা আছে কাশেম প্লাজা, একটা আছে খান প্লাজায়, দুইটাতেই আমার লেডিস মাল।
হুম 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 হুম
আপনারা আসেন ইনশাল্লাহ, পাবনার চেয়েও ভালো কিছু আমার দোকানে আছে, খুব আনকমন আনকমন জিনিস আছে, আমি খুব হাই কোয়ালিটি কালেকশন করি, আপনারা আসেন দেখেন, ভালো কিছু আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক ভালো কালেকশন আছে। যাই হোক, দুবাই প্রবাসী ভাইয়ের সঙ্গে দেখা হয়ে নতুন বিজনেসটা দেখেও আমার অনেক ভালো লাগলো। অনেক আবারও বলি, অন্তত আমার প্রবাসী ভাইয়ের জন্য ভিডিওটা শেয়ার করবেন।
আর আর
সামনে ঈদ উপলক্ষে একটা অফার আছে, শুধু সুজানগরই না, পাবনা জেলার মধ্যে শফিক ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবেন তাদের জন্য বিশেষ একটা ছাড় আমরা ইনশাল্লাহ তাদের জন্য আমরা চেষ্টা করব দেওয়ার।
তাদের জন্য
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন আমার এই প্রবাসী ভাইয়ের জন্য, যারা আমার প্রবাসী ভাইরা যারা আছেন, দুবাই প্রবাসী,
শেয়ার করেন। আমরা আসলে আমরা দুইজনই প্রবাসী ছিলাম, আমি বাইরের ভিডিও অনেক দেখেছি, খুব একটা ভালো একজন লোক,
কারণ একটা প্রবাসী আর একটা প্রবাসীর কষ্ট বোঝে, তাছাড়া পৃথিবীর কেউ বুঝবে না।
কেউ বোঝে না। রাইট রাইট, সাপোর্ট করেন আমাদের, আসবেন।
এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।